আহ, থামলে কেন? বাজাও বাজাও তোমার বাঁশির সুর।
না, তুই কিন্তু বাঁশি বাজাবি না।
তোমার বাঁশির সুর শুনে ওই দেখো রাস্তা আমি পালকি দাঁড় করেছি।
এই দেখ দেখ, তুই কিন্তু বাঁশি বাজাবি না। আমি তোকে ভালোভাবে বলছি, তুই বাঁশি বাজাবি না বন্ধু।
বাজাও। থাক, হয়েছে, আর বাজাতে হবে না। তোমার বাঁশির সুর শুনে আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি। তাই তো ভাবছি তোমাকে কি উপহার দেওয়া যায়। তোমার বাঁশির সুর শুনে এই আংটিটা আমি তোমাকে উপহার দিলাম।
এই নিবি না কিন্তু, নিবি না বলছি।
আচ্ছা, আমি যদি রোজ এখানে আসি তাহলে কি তোমার বাঁশির সুর শুনতে পাবো?
হ্যাঁ, আমি রোজ এখানে বসে বাঁশি বাজাবো।
ঠিক আছে, এবার তাহলে আসি। এসো কি চল।
চলো। ফুল, এই ফুল, এই তুই কি করছিস? ফুল, আরে এই ফুল, তোর কি হয়েছে? আহ, হ্যাঁ লাগছে তো।
তুই আংটিটা নিলি কেন? আমি তোকে বারবার করে বলছি না যে তুই আংটিটা নিবি না?
বারে, আমার বাঁশির সুর শুনে সে খুশি হয়ে আমাকে আংটি দিয়েছে। এ তো মন খারাপের কি আছে বল?
আমি যে তোকে বারবার করে বললাম যে তুই আংটিটা নিবি না।
আরে আমি তার ইচ্ছা করে নেইনি, সে আমার বাঁশির সুর শুনে খুশি হয়ে আমাকে এই আংটিটা উপহার হিসেবে দিয়েছে, তাই আমি আংটিটি সদরে গ্রহণ করেছি। এ তো মন খারাপ করার কি আছে বল?
ঠিক আছে, তুই আংটিটা নিয়েই থাক, আর আমি এই চললাম। আজ থেকে তোর সাথে আমার কোনো কথা নাই, তোর সাথে আমার আরি আরি আরি, এই আমি চললাম।
ফুল, ওই ফুল, ফুলের কথা শোন।
আয় বসি, তোকে তো খুঁজতে খুঁজতে আমি এখানে চলে এসেছি।
চলে গেল।
আচ্ছা কি হয়েছে রে? ফুলকে দেখলাম মন খারাপ করে চলে যেতে।
আরে বশির, তেমন কিছু হয়নি। এই রাজ্যের শাহজাদি আমার বাঁশির সুর শুনে আমাকে খুশি হয়ে এই আংটিটা উপহার দিয়েছে, আর তাই ফুল রাগ করে আমার উপর অভিমান করে চলে গেছে।
আরে বন্ধু, তুই এটা বুঝবি না, ওই ফুল যে তোকে অনেক মনে প্রাণে ভালোবাসে বন্ধু।
বন্ধু,
হ্যাঁ বন্ধু,
এ তুই কি বলছিস বশির?
হ্যাঁ বন্ধু, আমি ঠিকই বলেছি বন্ধু। আর ফুল কোনোদিন ওই ফুলে গড়ে আঘাত দিস না রে বন্ধু, আঘাত দিস না।
বন্ধু, আমার বড় ভুল হয়ে গেছে বন্ধু,
চল বন্ধু,
চল দেখি ফুলের অভিমান কিভাবে ভাঙানো যায়।
চল বন্ধু, চল।
আয় বন্ধু।